আমরা দেশে কিছু বক্তা আছে, কিছু বক্তা তথাকথিত বর্তমান সময়ের ওই নাট্যকার বক্তাগুলা, যারা বয়ানের নামে স্টেজে উঠে গান গায়, কি গায়? গান গায়। যাদের কারণে আজকে আমাদের বদনাম, যাদের কারণে কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়েরা আমাদের বয়ানগুলা নিয়ে টিকটক বানায়, এদের মতো বক্তাদের কারণে। আমি বলি আগে বক্তার দোষ, টিকটক বানাইতে পারে সেরকম বক্তৃতা তুই করবি কেন? কই এত শত বছর পর্যন্ত আমাদের বয়স হতো 60-এর কোটায়, তো আমরা তো দেখি নাই কোনো সময় বক্তাদের বয়ান টিকটক হইতে, এখন কেন হয়? এখন তোরা বয়ানের মঞ্চে বসি কাশকুশ এই সমস্ত নাটক কেন করস? তো ওয়াজ করতে করতে কয়, আপনারা একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। হুজুরে চা খায়, হুজুরে কি খায়? চা খায়। এই ঠিক না বে ঠিক? হুজুরে কি খায়? পাবলিকের জিকিরে লাগে হুজুরে কি খায়? তো হুজুর জিকির করে অর্ধেক কলমা, আর বাকি অর্ধেক পাবলিকের দি বলায়, পাবলিকের দি। আমি কনফার্ম ঘোষণা করতে চাই, এটা এমন ইবাদত না যেটা একজনেরটা আরেকজনে আদায় করে দিলে আদায় হবে। কালিমায়ে তাওহীদ যে বলবে ইল্লাল্লাহ সহ পুরা বলতে হবে, অর্ধেক কলমা বলা জায়েজ নাই, হারাম, এটা নাস্তিকতা। বাস, বুঝছেন না বুঝেন নাই? তাহলে লা ইলাহা এক ভাগ, ইল্লাল্লাহ আরেক ভাগ। লা ইলাহা না ইল্লাল্লাহ, হ্যাঁ, কোনটা সিঙ্গেল বলা জায়েজ হবে? ইল্লাল্লাহ। কোনটা সিঙ্গেল বলা জায়েজ হবে? ইল্লাল্লাহ। শুধু লা ইলাহা জিকির নয়, কিন্তু শুধু ইল্লাল্লাহ জিকির। শুধু ইল্লাল্লাহ কি জিকির? ইল্লাল্লাহর মধ্যে আল্লাহ আছে না নাই? আছে। কাজের কাজ তো ঘোড়ার ডিম করতে পারো না, শুধু বিভ্রান্তি সৃষ্টি করি মানুষের আল্লাহর নামের থেকে জুদা করতে জানো, আল্লাহর নামের সাথে মানুষের লাগাইতে জানো না।